এ লাউ চাষ করতেছি বহুত বছর, 30 বছর, তার সব থেকে এবছর ভালো বেশি,
এবছর সবচেয়ে বেশি ভালো হয়েছে।
বেশি ভালো এবছর।
কতদিন অন্তর অন্তর লাউগুলো ক্ষেত থেকে তোলেন?
এ প্রত্যেক দিন, প্রত্যেক দিন
প্রত্যেকদিন? প্রতিদিন কয় পিস করে বিক্রি করতে পারেন?
মানে প্রতিদিন দেখা গেল 100-150 এরকম বিক্রি হয়। কালকে বেশি কম, কাল মাত্র 20 টাকা কাটলাম, আজকে মানে 200-র বেশি হবে না। এর আগের দিন কাটলাম 170 পিস। তা দেখা যাচ্ছে একটা আলমারা পোকা আছে তো নষ্ট করে ফেলছে। মাঝে শীতে একটু কম হয়েছে, তখন দাম গেছে বেশি, 48-50 পাইকারি।
আর এখন কেমন যাচ্ছে পাইকারি পিস?
এখন 22-24 পিস।
লাউ চাষে লাভবান হওয়া যায় মোটামুটি?
যদি গাছ ভালো না হয় তো হওয়া যায়, কোনো সমস্যা না আল্লাহর রহমতে।
তো এবার কি ভাইরাস লেগেছে?
না, একবার ভালো লাগেনি। এখন গাছ 3 মাস বয়স হয়ে গেল তো, এখন আর হবে না, বেশি আছে।
হ্যাঁ, এভাবে কষ্ট হয়ে যায় না?
কি করবো না করি, কষ্ট না করি কি করবো? ছেলে পিলে আবার করাইতে আয়। হ্যাঁ, খরচ, সংসারে খরচ আছে তো।
এই যে কত কষ্ট করে আপনারা এভাবে কাছ থেকে হাতে করে
হ্যাঁ, এভাবে হ্যাঁ, ও আল্লাহ, এ রাত পর্যন্ত কষ্ট করতে হয়, ফুল ছয়তে আয় ফুল। এ তুই সাজাইছিস একটাও?
এখানে রাখেন তাহলে, তাই তো?
হ্যাঁ, এখানে রাখি, এখানে রাখি, এখানে রাস্তা।
এখানে সাজাবেন এখন?
হ্যাঁ, এখানে সাজাচ্ছে, এই সাজাচ্ছে, এই ভ্যান লোড হচ্ছে।
হ্যাঁ, অনেকগুলো লাউ হয়েছে তো আপনার আজকে।
হ্যাঁ, কাল তুই সাজাইছিস একটাও?
আপনার লাউয়ের সাইজ গুলো তো খুব সুন্দর।
সুন্দর লাউ সাইজ সুন্দর, আল্লাহ রহমতে।
কি জাতের লাউ এগুলো?
এটা আছে মাস্টার গ্রিন আছে, আর কৃষি মাঠ, কৃষি মাঠ জাত একটা, মাস্টার গ্রিন একটা, আর এই ডাইনা, এটা হলো ডাইনা আছে লাল তীর, এই লাল তীর।
ফলন তো ভালো,
ফলন ভালো, মোটামুটি খারাপ না। শীতের সময় একটু কম হইলে এখন বেশি।
বাজারে নিয়ে যাবেন সবই।
হ্যাঁ, বাজারে যাবো, এখান তো যা নিচ্ছে ওই, আর বাজার এখন মনিরামপুরে যাবো।
লাউ চাষ মোটামুটি একটা ভালো ফসল,
হ্যাঁ, ভালো লাউ চাষ খুব ভালো, আল্লাহর রহমতে খুব ভালো, কোনো সমস্যা না, খুব ভালো।
প্রতি বছরই চাষ করেন?
হ্যাঁ, আমি আজ লাউ চাষের বয়স 30 বছরের বেশি, 30 বছরের বেশি।
ওরে বাবা, তা
এ আমি এই এলাকার চাষটা আমি ধরে রাখিছি, আর কেউ রাখিনি এভাবে।
আপনি ধরে রেখেছেন কি জন্য?
ওই দেখা যাচ্ছে সবসময় দুটা টুকটাক পয়সা পাওয়া যায়, দীর্ঘমেয়াদী ফসল, এই
খরচ কম।
খরচ বানিয়ে খরচ আছে, তবে এতে যা কিছু আসে চালান পাইছি আসে, সমস্যা হয় না।
এ পাশে এগুলো রাখছেন আলাদা হবে কি জন্য?
এটা আছে ছোট ক্যাট, মানে এটা 1 নম্বর, 2 নম্বর, 2 নম্বর, আর এটা আছে 1 নম্বর।
এগুলো ভালো মন্দ বাছাই করছেন?
হ্যাঁ, ভালো মন্দ বাছাই করছে, ভালো মন্দ।
আজকে কতগুলো লাউ তুলছেন কাকা?
200 মতন হবে না।
বাজারে নিয়ে যাবেন সবই?
হ্যাঁ, বাজারে যাবো, এখানটাও সেল করি, যে যা আসে সবার দিই। এখানে কিনতে আসে, সাইকেল পাঠিয়ে আসে, ভ্যান পাঠিয়ে আসে, সবার দিই। হ্যাঁ, ওই বেশি যেতে হবে।
আপনার এই সিস্টেমকে কি বলে?
এটা লাউ তো।
না, এই যে আপনি ঝুড়ি বাসে আবার আবার কাঁধে।
ও ও, এটা লাউ বই ওই রোডের পানি যাচ্ছে।
ও আচ্ছা।
একজন কাটতেছে আর আমি বই ওই রোডের পানি যাচ্ছি। আর ওই কিন্তু ভ্যানের রোড আছে, ব্যাপারী আসতেছে, ওরা কিনে নিয়ে চলে যাচ্ছে।
ও আচ্ছা।
এই
কোন জাতের লাউ কাকা এগুলো?
এটা গ্রিন মাস্টার আর কৃষি মাঠ, কৃষি মাঠ। আর এটা আছে লাল তীর কোম্পানির ডায়না।
ফলন কেমন হয়েছে?
খারাপ না, মোটামুটি ভালো, আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো, এবছর খুব ভালো।